এখন স্লোগান চলছে না, সান্ডা না বোতল? হ্যাঁ, ও বোতলের মতো যতই আমার চেহারা সুন্দর হোক, বলেন তো চোখ যদি না থাকতো আমার মানুষকে বোতল বলেও ডাকতো, বলতো কানা বোতল, কানা বোতল বলতো না? আমার এই যদি আল্লাহ বাক শক্তি না দিত, আমি আজ যে আন্দাজে একটা দলের ওপরে মিথ্যা তহমত লাগিয়ে দেই, আপনি কোন সাহসে সেই মিটে যাওয়া মীমাংসিত বিষয়গুলো সামনে এনে জাতিকে ডিভাইডেড করতে যাচ্ছেন? যে জবান দিয়ে মিথ্যা কথাগুলো জাতির ভেতরে প্রচার করেন, আল্লাহ ইচ্ছা করলে জবান আপনাকে না দিলেও পারত। আমি এক কথায় বলতে চাই, কোনোদিন এই দেশে কেউ যেন এই চেতনার বিক্রি না করে। কিসের একাত্তর, কিসের সাতচল্লিশ, কিসের বান্ন, চব্বিশ আনতে পারেন না। এখন থেকে এই দেশে যদি কেউ কোনো কথা বলে চব্বিশ নিয়ে কথা বলা লাগবে। যেগুলো মীমাংসিত ইস্যু, এই এই বিষয়গুলো নিয়ে সামনে আসলেই বলবেন এটা হাসিনার দালাল। আপনি কোন কারণে সেই চুয়ান্ন বছরের আগের ইতিহাসটি নিয়ে আনেন? আপনি ওই সময় কয় কেজি ছিলেন বলেন? আপনি তো কেজি না, আপনার মা বাবার বিয়েও হয়নি। আমি আশা করব আমি কি ইঙ্গিত দিয়েছি আপনি বুঝেছেন, কারণ এই কয়জন মানুষ না, এটা রেকর্ড হচ্ছে, সারা পৃথিবী যাচ্ছে। সবাইকে উদ্দেশ্য করে বলতে চাই, এই দেশে যদি কেউ সামনে রাজনীতি করতে চান, চব্বিশ নিয়ে রাজনীতি করা লাগবে। এখনো পর্যন্ত অনেকে চব্বিশকে স্বীকার করে না। এই যে ফজু পাগলা একজন আছে কিশোরগঞ্জের, আসলে একটা পাগলা, ওরে মনে হয় বাইরে রাখা এখন এই দেশের জন্য সমস্যা হয়ে দাঁড়িয়েছে, ওরে রাখা দরকার পাবনায়। তাও পাবনায় যেখানে সেখানে হবে না, হেমায়েতপুরে রাখা লাগবে। এক কথা বলছেন, ওই রকম মাথা নিয়ে বাইরে থাকলে তো সমস্যা করবে। আবার বলে আমি বীর মুক্তিযোদ্ধা। তা আপনি যদি একাত্তরে যোদ্ধা করে যুদ্ধ করে বীর মুক্তিযোদ্ধা হন, এই চব্বিশ সালে যারা যুদ্ধ করেছে এরাও তো বীর মুক্তিযোদ্ধা। এদের কথা মানতে চান না কোন কারণে? না, আর চেতনা বিক্রি করা দেশে চলবে না। চেতনা এখন আমাদের চব্বিশের, যেই চব্বিশ নিয়ে দুই হাজার সাতশো বত্রিশ জন মানুষ জীবন দিয়ে গেল, এদের জীবনের মূল্য সামনে দেখানো লাগবে। এরা জীবনটা এই জন্যে দিয়েছিল যে আমার দেশ দেওয়ালে পিঠ ঠেকে গেছে বৈষম্যের শিকার হতে হতে। অথচ সাড়ে পনেরো বছরে আমরা দেখেছি বহু মানুষ এরপর ওই ভাঙ্গা হাঁড়ি শুধু বাজিয়েছে।
সামনে এই কাজ যারা করবে আল্লাহর কসম তারাও হাসিনার মতো মরবে। সব বাদ দিয়ে দেন, আপনি চব্বিশকে ধারণ করিয়ে গিয়ে যান, দাঁড়া দেশটা দাঁড়িয়ে যাবে। মালয়েশিয়া, সিঙ্গাপুর মাত্র দুই হাজার চার সালের পর থেকে তারা দাঁড়িয়ে গেল। কতগুলো দেশ ঘুরে আসলাম, তারা আমাদের পরে স্বাধীন হয়ে দাঁড়িয়ে গেছে। আর চুয়ান্ন বছরে আমরা দাঁড়াতে পারি না শুধু ওই পেছনের ইস্যু টেনে আনার কারণে। আপনি যাদের উপরে দোষ দেন মন থেকে বলেন তো, এই মানুষগুলোকে একটাও একাত্তরের অপরাধী আপনি খুঁজে পাবেন না? এই দেশে যারা এখন ইসলামী রাজনীতি করে, আপনি একটা মানুষকে দেখান যে এই লোকটা একাত্তরের অপরাধী ছিল। আর অপরাধী মানুষ কখন হয়? যখন কাজ করে। জামাত ইসলামের উপরে যে দোষ দেওয়া হয়, আরে ভাই একাত্তর সালে এ মানুষগুলো তো যুদ্ধ করে নাই, যুদ্ধ করলে নাই যুদ্ধ অপরাধী হয়। যুদ্ধ অপরাধীর সংজ্ঞা জানেন আপনি? যুদ্ধ করলে সেই লোকটা নাই যুদ্ধ অপরাধী হবে। এরা তো যুদ্ধ করেও নাই, সাপোর্টও দেয় নাই, কোন দেশের পক্ষে ছিল না। আজ আপনি এই চুয়ান্ন বছর পরে যেটা বুঝছেন, এই মানুষগুলো চুয়ান্ন বছর আগে ওইটা বুঝেছিল। ভারত এখন মসজিদ ভাঙে, ভারত এখন কতগুলো মসজিদ ভেঙেছে দেখেছেন? ওয়াকফ আইনের নামে তারা মুসলমানদের হাজার হাজার বিঘার সম্পত্তি সব অবৈধভাবে নিয়ে নিচ্ছে। তামাম দুনিয়ার মানুষ এখন দেখছে যে বাংলাদেশের সবচাইতে বড় শত্রু এই ভারত। এটা আমরা এখন দেখে এই চব্বিশের যারা আছি সব এখন এক বাক্যে, যেমন পাকিস্তানের পক্ষে ভারতের বিপক্ষে, ওই সময় জামাত ইসলামী বাংলাদেশ বুঝেছিল ওরা যা করতে চায় এ দেশটাকে ওরা অঙ্গরাজ্য বানিয়ে ফেলবে। আমরা তো গোলাম হতে চাই না। কোরআনে কারিমে আল্লাহ জানিয়েছেন, ফালাকতা হামাল আকবাতা ওয়া মা আদরাকা মাল আকবা ফাক্কু রাকাবা আও ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবা। হে নবী, ওরা কিন্তু গিরিপথে যেতে রাজি না, অথচ কঠিন গিরিপথের ভেতর দিয়েই পার হয়ে সফলতা অর্জন করা লাগে। এখানে আকাবা গিরিপথ কি? কঠিন কঠিন সময় জীবনে আসবে, কারণ মানুষকে কঠিন সময়ের ভেতর দিয়ে আল্লাহ বানিয়েছেন। লাকাদ খলাকনাল ইনসানা ফি কাবাদ। আল্লাহ বলেন মানুষকে কষ্ট ক্লেশ সহ্য করে করে এ পর্যন্ত ওর জীবনে কোনো দিন কষ্ট সারা কাটেনি। বাবা যেদিন বীর্যটা ফেলে দিয়েছে ওই দিন থেকে ও আরম্ভ করেছে, একেবারে মরণ পর্যন্ত ওর এই কাবাদ থাকবে। আপনি চিন্তা করে দেখেন, যেদিন বাবা আমাকে ফেলে দিয়েছে ওই দিন থেকে এক ফোঁটা বীর্যের ভেতরে কম পক্ষে চল্লিশ কোটি হামজা তৈরি হওয়ার ক্ষমতা ছিল।
আমরা সবাই ওই দিন দৌড় দেওয়া আরম্ভ করেছিলাম মায়ের ওই রেহেমের ভেতরে, কিন্তু কেউ জরায়ুর দেওয়ালের সাথে ধাক্কা লেগে পড়ে গেছে, কেউ যেতে পারেনি। সর্বশেষ আমি ওই পর্যন্ত পৌঁছিয়েছি, হয়তো আমার মতো আরো কেউ পৌঁছাতে পারে। মায়ের রেহেমের ভেতরে জায়গা যদি থাকে, বিজ্ঞান প্রমাণ করছে একবারে চল্লিশ কোটি সন্তান ওখান থেকে হওয়া সম্ভব। কিন্তু জায়গা যেহেতু নেই, এই জন্য হয় একটা হয়, দুইটা হয়, পাঁচটা হয়, সাতটা হয়, তেরোটা পর্যন্ত। এই পৃথিবীতে তেরোটা সন্তান এক মহিলা একবারে জন্ম দিয়েছে ক্যালিফোর্নিয়ায়। একটাই মহিলা তেরোটা সন্তান একবারে জন্ম দিয়েছে, এর উপরে আর পারে নাই দুনিয়ায় কেউ। আমার মনে হয় মহিলার পেট না, ও একটা গোলা ছিল। তেরোটা বাচ্চা, আপনি হিসাব করেন তো। এখান থেকে আল্লাহ যদি আমারে ধাক্কা দিয়ে ফেলে দিত যে তোর আর দুনিয়ায় সে কাজ নেই, যা এখান থেকে পায়খানায় চলে যা, টয়লেটে চলে যা, আসতে পারতেন নাকি আল্লাহ পারতেন না? আট পাঁচ তেরোটা জিনিস যখন এক করে দিলেন, এই কঠিন মুহূর্তগুলো পার না করলে জীবনে সফলতা আসবে না। এই জন্য আল্লাহ প্রশ্নবোধক চিহ্ন দিয়েছেন, অমা আদরাকা মাল আকাবা। হে নবী, আপনি কি জানেন আকাবা কি? এ গিরিপথ কি এটা? আল্লাহ নিজে এবার ব্যাখ্যা করছেন। কিন্তু আধুনিক তাফসিরগুলো যে শুধু দাস দাসী না, ফাক্ক রকবার ব্যাখ্যায় লেখা আছে মানুষের তৈরি করা আইন কানুন থেকে, এমনকি মানুষের দাসত্ব থেকে মুক্ত করার জন্য যারা কর্মসূচি হাতে নেয় তারা সফল। এই বাংলাদেশে কে এই কর্মসূচি হাতে নিয়েছে আপনি নিজের বিবেককে জিজ্ঞাসা করেন, করেন। খালি উল্টাপাল্টা ফতোয়া দিলে হবে? যেদের আকীদা ভালো না আকীদা খারাপ, কি আকীদা খারাপ দেখেছেন আপনি? আমি কোরআন শরীফ মাথায় নিয়ে বলতে পারি গ্যারান্টি দিয়ে, একশো ভাগ গ্যারান্টি দিয়ে, বাংলাদেশে জামাত ইসলামের আকীদা হচ্ছে দেশ আল্লাহর, আইন চলবে আল্লাহর। এর বাইরে যদি জামাত ইসলামী বাংলাদেশের আকীদা থাকে, ওইটা তালাক দিয়ে এক্ষুনি চলে আসেন। যারা আছে, কেউ যদি জামাত ইসলামের এখানে থাকে জিজ্ঞাসা করে দেখেন, এই মুরব্বীকে জিজ্ঞাসা করেন, যদি জামাতের লোক হয়ে থাকে যে জমিন আল্লাহর, আইন চলবে আল্লাহর, এইটাই জামাতের আকীদা। আপনি বলেন তো এর বাইরে আকীদা আছে? ওই রকম আকীদা আমরা যদি পোষণ করে থাকি যে জমিন আল্লাহর, আইন চলবে মানুষের, ওই রকম দলে লাঠি ঝাঁটা দিয়ে চলে আসেন, কোনো দরকার নেই ওই দল করা। আমরা চাই মানুষের তৈরি করা আইন কানুন দেশে আমরা থাকতে দেব না।
কি কথা বললেন না কেন? আপনি আমেরিকার দিকে তাকান, ওরা জাতে মাতাল হলেও কিন্তু তালে ঠিক আছে। আজ দুইশো ছত্রিশ বছর চলছে আমেরিকা, আজ পর্যন্ত কোরআনের একটা আয়াতের বিরুদ্ধে ওরা রাষ্ট্রের ব্যাপারে একটা কাজও করে নাই। সূরা নেসা পাঁচ নাম্বার পারা দুই নাম্বার পৃষ্ঠার বারো নাম্বার এগারো নাম্বার লাইনের চৌত্রিশ নাম্বার আয়াতের প্রথম অংশে এই শব্দটা আজ দুইশো চৌত্রিশ বছর আমেরিকা মেনে চলে, এই জন্যে দাঁড়িয়ে আছে। আপনি দেখবেন আয়াতটা পড়ে লেখা আছে, আর রেজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষ হবে নেতৃত্বদাতা আর মেয়েরা হবে তাদের আজ্ঞাবহ। ওরা আজ দুইশো ছত্রিশ বছর এটা মানছে, এই জন্য আজ পর্যন্ত কোনো মহিলা ওদের প্রধানমন্ত্রী হতে পারে নাই। জাতে মাতাল হলেও তাহলে ঠিক আছে। ডোনাল্ড ট্রাম্পের মতো একজন মাতালকে তারা বসিয়েছে, এক কথা বলছেন না কেন? কিন্তু কমলা হ্যারিসের মতো এত বড় একটা শিক্ষিতা মেয়ে, এই পৃথিবীতে যদি এক হাজার বিশ্ববিদ্যালয় থাকে, আপনি র্যাঙ্কিং করবেন, মার্ক করবেন কোনটার পরে কোনটা। আমি আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়গুলো গিয়েছি যে তারা এক দুই তিন চার পাঁচ হয় কি করে। বাংলাদেশে কতগুলো বিশ্ববিদ্যালয় আছে বলেন? এই তামাম দুনিয়ায় দুইশো সাতান্নটা দেশ, দুইশো সাতান্নটা দেশে যত ভার্সিটি আছে, যত বিশ্ববিদ্যালয় আছে, এক হাজার বিশ্ববিদ্যালয়ের তালিকা করা হলে বাংলাদেশের একটাও পাওয়া যায় না। মালয়েশিয়ায় কতগুলো আছে, মাত্র একটা পাওয়া গেছে। আমি চিন্তা করলাম যে মানুষগুলো কি করে, কি এরা র্যাঙ্কিং, আমরা যেতে পারি না কেন? যতগুলো দেশে গেছি আমি আগে যাই কোনো ভার্সিটিতে, তাদের গবেষণাগারে, লাইব্রেরিতে, আগে দেখি যে এখানে কি হয়, ওই মানুষগুলো তাহলে কি পড়াশোনা, কি চিন্তা ভাবনা, কোন কোন স্তরে আছে তারা। র্যাঙ্কিংয়ে এক হাজারের ভেতরে আমরা নেই, র্যাঙ্কিংয়ে তিনের ভেতরে এক দুই তিনের ভেতরে যেটা আছে এই তামাম দুনিয়ায়, তার ভেতরে কমলা হ্যারিসের পড়াশোনা। কোন জায়গায় কোন স্তরের মানুষ এই মহিলা, অথচ তারে আমেরিকা আজ পর্যন্ত দেখেন তারে জনপ্রিয় কম নাও মহিলা, কিন্তু প্রধানমন্ত্রী বানাতে রাজি না। ট্রাম্পের মতো একটা মাতালকে বানিয়ে রেখেছে, থাক, কারণ ট্রাম্প হচ্ছে পুরুষ আর ওইটা মহিলা। নবীজির হাদিসে হাতের পক্ষে একটা হাদিস এসেছে, বিশ্বনবী বলেন লাইয়ফলিহা কওমুন আল্লাহু আমরহুম ইমরাতুন, বুখারী শরীফের হাদিস। ওই জাতি কখনো সফল হচ্ছে না, হবে না, যেই জাতির নেতৃত্বে কোনো মহিলা বসে আছে। এই ষড়যন্ত্র ওরা আজ পর্যন্ত করে না, এই জন্য দাঁড়িয়ে গেছে। নিজেরা মানে না, কিন্তু আমাদের উপরে ষড়যন্ত্র আজ চুয়ান্ন বছরে চাপিয়ে রেখেছে। এখনো অনেকে চেষ্টা চালাচ্ছে, আবার চাপাবে।
আমি ইঙ্গিত দিলাম, আপনি বুঝতে পেরেছেন কিনা জানি না, না পারলে এদিকে আসেন, কানের নিচে এমন জোরে দুইটা দেব সব বুঝে ফেলবেন। হুজুর আমি বুঝি না। মেয়েরা যদি জায়গা মতো চলে যায় আর আমরা পুরুষ মানুষ যারা, ওরা যদি আমাদের সামনে থাকে, বলেন তো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ এমনি এমনি কথা বলেন নাই। উনি কি বলতে পারতেন না যে আমার ইন্তেকালের পর আমার সবচাইতে আদরের মেয়ে ফাতেমা আমার চেয়ারে বসবে? কেউ নিষেধ করত? কেউ নিষেধ করতো না। তা আপনি কোথায় পেয়েছেন এই ভণ্ডামি? এই জন্য আমরা আগামীতে চাই যারা আমাদের দায়িত্বে আসবে তারা যেন পুরুষ হয়। বলেন, শুধু পুরুষ মানুষ হলে হবে না, সৎ হওয়া লাগবে। বহু মানুষকে আমরা পুরুষই দেখতাম, কিন্তু লোকটা সৎ না। এই জন্যে সালমান এফ রহমানের মতো দরবেশ, ওর মাথার চুল থেকে পায়ের স্যান্ডেল পর্যন্ত পুরা সাদা, আমার মনে হয় ভেতরেও সাদা। না, আমি মাঝে মাঝে মামলার হাজিরা দিতে যেতাম, ওই শয়তানের দেখতাম আমার মাজায় দড়ি লাগিয়ে, হাতে পেছনে হ্যান্ডকাপ লাগিয়ে, এ ডান্ডা বেড়ি দিয়ে পায়ের সাথে, ওপরে ওই যে হেলমেট দিয়ে বুকের সাথে যখন ওই কি কি লাগায় যেন বুকে, বুলেট প্রুফ জ্যাকেট, বলেন তো কি দৃশ্য লাগে ওই সময়। মাজায় দড়ি দিয়ে যখন আমার এই যে ছাগলের মতো গরুর মতো টেনে নিয়ে যেত, দেখেছি আমি নিজে কয়েকদিন ওই শয়তান দাঁড়িয়ে দাঁড়িয়ে টিপ্পনি কাটে। এখন ওর যা হচ্ছে, আমরাও যদি বলি যা হচ্ছে ঠিকই হচ্ছে। এত বড় একটা ভালো মানুষ মনে হয়তো না যে দরবেশ, নামই কেউ জানতো না, নাম জানতো যে দরবেশ, অথচ ছত্রিশ হাজার কোটি টাকা চুরি করিস। সাতটা ব্যাংক থেকে ছত্রিশ হাজার কোটি। আমার মনে হয় মুরব্বীকে যদি আপনি এখন গুনতে দেন, ও গুনতে গুনতে জীবন শেষ করে ফেলবে, তাও টাকা গোনা শেষ হবে না। আপনি কি দুই এক টাকা মনে করছেন? ছত্রিশ হাজার কোটি। আমার তো এই নাম শোনার পরে নিজে মনে হয় অজ্ঞান হয়ে যায়। অথচ একটা দরবেশ যদি এত টাকা চুরি করে, আর যেগুলো ধরবেশ, দরবেশের বেশ ধরেছিল, তারা কি করেছে আপনি টের পাচ্ছেন নাকি? দেশটা যে ফোকলা হয়ে গেছে এমনি না। এই দেশে যদি এখন কেউ জন্ম নেয়, তার মাথার ওপরে এক লাখ দশ হাজার টাকা ঋণ।
কি বানিয়েছে বলেন? এখন একটা জন্ম দেবেন, ওর মাথার ওপরে এক লাখ দশ হাজার টাকা অলরেডি ঋণ, ঋণের বোঝা নিয়ে দুনিয়া আসতেছে। অথচ যারা এটা দিয়ে গেল, দেখেন তাদের দিকে। কয়েকদিন আগে সিঙ্গাপুরে ছিলাম, যে তো আমাদের হোটেলে ওঠা লাগে, হোটেল থেকে নিচে নামলে দেখি দুই শয়তান বসে আছে। কি গো? বলছে হুজুর আমি আগেই পালিয়েছি। আপনি পালালেন কেন? আপনার না ছয়শো বিশটা বাড়ি, একটা মানুষের যদি ছয়শো বিশটা বাড়ি হয়, আপনি চিন্তা করেন তো কত বড় দুর্নীতি করিস। এই পদ্মা সেতুর হিসাব এখন আসতেছে, এটা যেই খরচে বানিয়েছে ওই খরচ দিয়ে তিনটা পদ্মা সেতু অলরেডি করা যায়। তাহলে আমাদের, আমার মনে হয় যে চাঁদপুর থেকে যে সেতুটা এখন বানানোর জন্য চিন্তা চলছে, রাজবাড়ী গোয়ালন্দ থেকে যে সেতুটা বানানোর চিন্তা চলছে, পদ্মা সেতুর টাকা দিয়ে দুইটা সেতু হয়ে যেত যদি মারিং কাটিং না হইতো। এই জন্য সৎ মানুষ লাগবে, বিধান লাগবে আল্লাহর, মানুষ লাগবে সৎ। বলেন, আপনি কি মনে করছেন এই স্লোগানটা এরা বানিয়েছে? আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, জীবনও না। সূরা বানি ইসরাইল পনেরো নম্বর পারা নয় নম্বর পৃষ্ঠা দুই নম্বর লাইনের বিরাশি নম্বর আয়াতটার বাংলা অর্থ এই স্লোগান। অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। বলেন আল্লাহু আকবার। শুধুমাত্র স্লোগান না, আল্লাহর কসম আমি নিজে দেখেছি এই দেশে যে মার কাটা তারা নেয়, দাড়ি পাল্লা, এই মার কাটা আল্লাহ কোরআনে দিয়েছে। লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাত ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজান। আল্লাহ বলেন তিনটা জিনিস দিয়ে আমার রাসূলদেরকে আমি দুনিয়ায় পাঠিয়েছিলাম। এক নম্বরে তাদেরকে আমি কিতাব দিয়েছি, দুই নম্বরে তাদেরকে আমি মুজিজা দিয়েছি, তিন নম্বরে তাদেরকে আমি ন্যায় এবং ইনসাফের প্রতীক দিয়েছি, যার নাম আমরা মিজান বলি, বাংলা বললে দাড়ি পাল্লা। তারা যে মার কাটা নিয়েছে এইটাও তো সূরা হাদীদের পঁচিশ নম্বর আয়াতের মাঝের অংশে। এ মার কাটার ভেতরে কি আছে? লিয়াকুমান নাসু বিল কিসতি। এ লাম ব্যবহার করা হয় তেরোটা অর্থে। যারা বসে জিজ্ঞাসা করেন লিয়াকুমান নাসু বিল কিসতি, আমি আল্লাহ চাই তারা যেন এই মিজান দিয়ে, দাড়ি পাল্লা দিয়ে, ন্যায় এবং অন্যায়ের মানদণ্ড দিয়ে পৃথিবীর ময়দানে ন্যায় বিচার কায়েম করে।
এই জন্যে বাংলাদেশের হাইকোর্টের তাকে তাকান, সামনে হাইকোর্টের ন্যায় বিচার আছে কিনা আমি জানি না, কারণ আমি নিজে যখন পাইনি আমি বলবো যে নেই। এই তিন বছর আমার মামলাটা হাইকোর্টে, জজ কোর্টে, সিএমএম কোর্টে প্রায় তিরিশ বারের উপরে তুলেছে, একবারও জামিন দেয়নি। অথচ পাঁচ তারিখের পরে শুধু তুলতে দেরি, জামিন না খারিজ হয়ে গেছি আমি। আমি বিচারককে জিজ্ঞাসা করতে গেলাম, জজ সাহেব এই তিন বছর তো মামলা আপনার কাছে ছিল, তখন তো বললেন না যে না, কিন্তু আজকে আপনি আমার মামলা দেখে বলছেন যে এর ভেতরে কোনো মাল নেই, আমি কি দিয়ে বিচার করব? জামিন না খারিজ করে দিলাম। উনি এটা আমার এক খাস কামরায় ডেকে নিয়েছিল। পরবর্তীতে আমি যে দেখে উনি এই কথাই বলছিল, হুজুর আপনার কষ্ট হয়েছে আমি জানি, তা আমার হাত বাঁধা ছিল। এই চলছিল বিচার, এই যে কোরআন শরীফ আমার সামনে, এই বিচার চলছিল যে আমার হাত বাঁধা ছিল, কিচ্ছু করার ছিল না। এদেশে আমরা যা আছি ষোলোশো আঠাশ জন মানুষ দায়িত্বে ছিলাম সারা বাংলাদেশের, শুধু একজনের কথা চলতো, বাকি ষোলোশো সাতাশ জন সব পুতুল আমরা। এমনকি কাওয়া কাকু এও পুতুল, ও কাওয়া আন্দাজে কাকা করতো, ওর কোনো পালস নেই, ও যা বলতো আল্লাহর ওলি ও তাই শুনতো। নিজে জজ সাহেবের কাছে আমি শুনেছি যে আমাদের কিচ্ছু কারোর হাতে নেই, সব একজনের হাতে। আপনি দেখেছেন একেবারে প্রাইমারি স্কুল থেকে সংসদ পর্যন্ত একটা জায়গা ওনার দৃষ্টির বাইরে ছিল না, সব ওনার দৃষ্টিতে চলতো। আমার মতো একটা পাতি মানুষ, আমার শরীর চলে না, আমারটা পর্যন্ত ওনার সই ছিল যে না হবে না, লাল কালি দেওয়া। চিন্তা করেন আমি কি করেছিলাম, আমি কি ওনার মেয়ের দিকে কোনোদিন তাকিয়েছি? আর ওনার যে মেয়ে, ওকে তাকানো যায়? ও ছাতার দিকে তাকিয়ে আমি করবো কি? যেহেতু আমি ন্যায় বিচার পাইনি এই জন্য বলছে যে না ছিল না ন্যায় বিচার, আন্দাজ ওরা মিথ্যা কথা বলতো যে আমরা ন্যায় বিচার কায়েম করছি। কিন্তু হাইকোর্টের সামনে ন্যায় বিচারের একটা পথিক দেওয়া আছে, তার নাম দাড়িপাল্লা। কি স্যার দেখেননি? এ দাড়িপাল্লা কি একদিকে পাল্লা একটু ঝোঁকানো আছে? আছে না, সমান্তরাল। বাংলাদেশ সরকার এই দেশের আঠারো কোটি মানুষকে বোঝাতে চায়, ও বাংলার মানুষেরা, যদি ইউনিয়ন থেকে শুরু করে জজকোর্ট পর্যন্ত যদি ন্যায় বিচার নাও পাও, অন্তত হাইকোর্টে আসলে ন্যায় বিচার পাবা। এই দেখো তার প্রতীক দাড়ি পাল্লা, এখানটা একেবারে সমান সমান করা।